আসসালামু আলাইকুম, আমি সারা, NuRyn-JewelrybySara পেজের ওনার। দেশীকমার্সের সাথে কাজ করাটা আসলে খুবই কমফোর্টেবল একটা বিষয়। আমরা আমাদের মানে অনেক কম নলেজ নিয়ে আসলে ওয়েবসাইটে কিভাবে কাজ করতে হয় সেটা দেশীকমার্সের সাথে কাজ করে আসলে আমি জেনেছি। তাদের সাথে কাজ করাটা আমার কাছে খুবই আরামদায়ক ছিল, খুবই অর্গানাইজড এবং তাদের সব কিছু এত সুন্দর, এত সহজ, মানে এত সুন্দরভাবে তারা মানে কাজ করছে, তারা আমাদেরকে সাপোর্ট করছে, এত সুন্দর একটা সিস্টেম। সো সেইটা আসলে একটা ছোট ভিডিওতে না বললেই না। খুবই সুন্দর একটা ওয়েবসাইট নিয়ে আমরা কাজ করতে পারছি শুধুমাত্র দেশীকমার্সের জন্য। যারা যারা এখনও ইউজ করছে না তারা অবশ্যই দেশীকমার্স ইউজ করুন এবং তাদের সাথে কাজ করে অনেক নতুন কিছু জানতে পারবেন, অনেক নতুন কিছু শিখতে পারবেন এবং খুব সহজভাবে অনলাইনের কাজগুলো করা যাবে। Thank you, thank you so much.